তাহলে বন্ধুরা, এই যে আমাদের হোটেল, ছাদের উপরে উঠে আসলাম, আপনাদের সামনে একটু তুলে ধরবো যে কেমন জায়গায় আমরা এসে উঠেছি। অবশ্যই আপনারা জানেন পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে আমরা এসেছি ঘুরতে। আপনাদের সামনে তুলে ধরবো জায়গাটা সাইড সিন থেকে শুরু করে টোটাল এরিয়া, কেমনভাবে আসবেন, কি কোথায় কোন স্পটে যাবেন আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন, এই যে অযোধ্যা পাহাড়, যেমন ওই উপরে দেখুন খেজুর গাছগুলো কাটার রস হচ্ছে, এখানে রস পাড়ার পরে ওই যে নিচেই দেখুন গুড় জ্বালাচ্ছে, ওই যে রস, রস থেকে যে খেজুর গাছ থেকে যে রস, সেই রসের থেকে ওই যে গুড় হচ্ছে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম কত করে কিলো আপনার, তো দামটা খুবই কম, বলছে একশো কুড়ি টাকা কিলো দরে, একদম অরিজিনাল গাছ থেকে পেড়ে দেওয়া সেই খেজুর গাছের রস। তো এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি, আমরা এক্ষুনি বেরিয়ে পড়ব। তো আজকের যে স্পটগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই আপনারা জানেন ইউটিউবে Ashok Das Vlog search করলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন, কেমন লাগছে বলুন। এটা আমি চারতলার উপরে আছি। এই যে হ্যালো হ্যালো দীপক দা, হ্যালো হ্যালো দীপক দা, এই যে আমাদের দীপক দা গুটি গুটি পায়ে হোটেল থেকে বেরিয়ে পড়লো। আমিও আস্তে আস্তে, দেবাশিস বাবু বেরাও বেরাও, এই যে সব আমাদের লোক বেরিয়ে পড়ছে। কি কেমন লাগছে? এই যে আমাদের বন্ধু বান্ধব সব। এবারে আমরা বেরিয়ে পড়বো আমাদের স্পটগুলো, তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। এই যে সাইডের সাইড সিনটা আপনারা দেখে নেন। কখনো আসতে গেলে আপনারা বাঁকুড়া মেন রোড হয়ে প্রথমে পুরুলিয়া শহর পড়বে, পুরুলিয়া শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার ভেতরে আমাদের এই লজ। অবশ্যই লজের নাম আপনারা জানেন, Hill view lodge, Ayodhya পাহাড়, হিল ভিউ পাহাড়, হিল ভিউ লজ। অবশ্যই যেভাবে আসবেন খুব কম খরচা একটা ভালো ট্যুর আপনারা করতে পারবেন। তো কারা কারা আসবেন, কিভাবে আসবেন আপনারা দেখে নিলেন। আমরা এক্ষুনি বেরিয়ে পড়ব আগামী গন্তব্যে। দেখি কোথায় কোথায় কেমন স্পটগুলো আছে।
জল ফল পড়ে না, গাড়ি নিয়ে ঘুরতে হয় তোমার মতো
গাড়ির মধ্যে কেন জল পড়বে?
গাড়ির মধ্যে না, রাস্তায় কোনো জল ফল জমে যাবে না।
রাস্তায় রাস্তায় সেরকম ভাবে হলে তো স্যার জল জমবে, এমনি এখানে জল জমে না।
এই যে আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখে নিন, এই যে অযোধ্যা হিল ভিউ লজ। এই যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের লাগলে অবশ্যই আপনারা ফোন নাম্বারটা দেখে নেবেন। এই যে আমাদের গাড়ির সামনে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের গন্তব্যস্থল এইদিকে, আমরা এইদিকে রওনা দেব। আমাদের মধ্যে আমরা ঠিক করেছি যে দেখি দেশি মোরগ মুরগি পাওয়া যায় কি না। অবশ্যই যাওয়ার সময় গুড় নিয়ে যেতে হবে। আমরা কালকে ফিরবো। তো
এ ভাই
এই যে আমাদের বড়দা, আমরা একসাথেই বেরিয়ে পড়েছি।
বলছি এই রাস্তাটা কোথায় গিয়ে মিশেছে?
তো আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম। হ্যাঁ না, আমার ওই ভিডিও করতে হবে তো, কোনো ব্যাপার না। আরে কোনো ব্যাপার না, আমার এই বাইরে বের করে দিয়ে তুলবো তো স্পটগুলো। আর সব কোথায়?
এই আসবে, সৌরভ আসবে।
ও সৌরভ কই?
আসতো দায়িত্ব নিয়ে আসতে দাঁড়াও।
হ্যালো বন্ধুরা, অযোধ্যা হিল ভিউ লজ, আমরা বেরিয়ে পড়ছি সাইট সিনে। তো আপনারা দেখবেন একটু তো আপনারা দেখবেন কোথায় কোথায় কোন স্পট আছে, দূর থেকে তোলা কোন স্পট আছে আপনাদের সামনে তুলে ধরবো। Hi, Ayodhya hill view lodge, আমরা এখন পুরুলিয়া পাহাড় অযোধ্যা। তো দেখতে থাকুন এবং সাথে থাকুন।